হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। এই সুন্দর গয়নাটা কিভাবে তৈরি করবে চলো আজকে তাহলে দেখে নিই। আমি প্রথমে লকেট বেসের সঙ্গে জাম্পিং দিয়ে কিছু ঘুঙরু অ্যাড করে নিয়েছি। এরপর আমি একটা সুতো নিয়ে তার প্রথম মাথায় একটা জাম্পিং বেঁধে নিচ্ছি শক্ত করে। এখানে আমি দুটো গিট দিয়ে নিয়েছি যাতে এটা খুব শক্ত হয়ে বেঁধে থাকে। এরপর আমি সাদা কিছু পুঁতি নিয়ে গেঁথে নিচ্ছি। লকেট বেসের দুই দিকেই সমান পরিমাণ পুঁথি গেঁথে নিতে হবে। এরপর লকেট বেসটা আমি মাঝখানে বরাবর দিয়ে নিচ্ছি। সুতোর দুই দিকেই সমান পরিমাণ বিডস গেঁথে নেওয়ার পর সুতোর লাস্ট পোর্শনে আমি আরও একটা জাম্পিং বেঁধে নেব। এরপর আমি একটা চেনের সাহায্যে তাতে একটা জাম্পিং অ্যাড করে তার ভিতরে একটা চেনের হুক লাগিয়ে নেব। যে মালাটা গেঁথে নিয়েছিলাম তার একদিকে যেহেতু জাম্পিং প্রথমেই অ্যাড করে নিয়েছিলাম, তো ওই জাম্পিংয়ের ভিতরেই এই চেনটা অ্যাড করে নেব। জাম্পিংয়ের সাহায্যে একটা সাইডে হুক লাগিয়ে নিয়েছি, অপর সাইডেও সেমভাবে আরও কিছুটা চেন লাগিয়ে নেব। ব্যাস, তাহলে খুব সহজেই রেডি হয়ে যাবে আমাদের গলার হার। এভাবে খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এরকম একটা গলার হার। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।